আজকের পর্বের আলোচ্য বিষয় হলো এই বছর অর্থাৎ 2025 সালের বাংলার 1432 বঙ্গাব্দের কার্তিক পূজা কবে অনুষ্ঠিত হতে চলেছে, জানবো তার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। কার্তিক পূজার সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে ও পূজার উপকরণ সামগ্রী এবং ফর্দমালাও জানবো আজকের এই ভিডিওতে। এছাড়াও জানবো নবদম্পতির বাড়িতে কার্তিক ঠাকুর কেন ফেলা হয়,
এবং ঘরে কিভাবে সহজ সরলভাবে কার্তিক পূজা করবেন এবং মনস্কামনা পূরণের জন্য কোন ফুল দিয়ে কার্তিক ঠাকুরের পুজো করলে আশীর্বাদ লাভ করা যায়, এই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। এবং সর্বোপরি কার্তিক পূজার পর যে বিষয়টি অবশ্যই করা প্রয়োজন সেই বিষয় নিয়েও আলোচনা করব। তাই আপনি যদি ঘরে কার্তিক পূজা করে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং যারা যারা কার্তিক পূজা করতে চাইছেন তাদের উদ্দেশ্যেও এই ভিডিওটি শেয়ার করবেন।
নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত।
বাংলায় কার্তিক মাসের সংক্রান্তির দিন কার্তিক পুজো করা হয়। আপনি নিশ্চয়ই কার্তিক ঠাকুরের পরিচয় সম্পর্কে জানেন। তিনি হলেন পরম পুরুষ শিব এবং আদিশক্তি পরাশক্তি পার্বতীর কনিষ্ঠ সন্তান। কার্তিক হলেন যুদ্ধের দেবতা। তিনি হলেন স্বর্গের দেব সেনাপতি। তারকাসুরের অত্যাচার থেকে বাঁচার জন্য দেবতারা একজন শৌর্য বীর্য সম্পন্ন সেনাপতির খোঁজ করছিলেন। অবশেষে সকলে মিলিত হয়ে মহাদেবের শরণাপন্ন হন। মহাদেব এবং পার্বতীর মিলনে কার্তিকের জন্ম হয়। বন্ধুরা, আপনারা কি জানেন কার্তিক পূজা শুধুমাত্র সন্তান লাভের জন্যই করা হয় না, বরং সংসারে শ্রীবৃদ্ধির জন্য কার্তিক পূজা করা হয়ে থাকে। এরই পাশাপাশি আরও একটি বড় কারণ হলো কার্তিক ঠাকুর হলেন যুদ্ধের দেবতা। তাই কার্তিক পূজার মাধ্যমে আমরা আমাদের শত্রুকে পরাজিত করতে পারি। সেই শত্রু যেমন বাইরের শত্রু হতে পারে, সেই শত্রু হতে পারে মনের ভেতরকার শত্রু। অর্থাৎ আমাদের মনের ভেতর যে ষড়রিপু রয়েছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয়টি রিপু মানুষের পতনের সবথেকে বড় কারণ হয়। এই ছয়টি রিপু নিয়ন্ত্রণ করার জন্য কার্তিক পুজো করা হয়ে থাকে। আর এই কার্তিক পুজো মূলত হয়ে থাকে বাংলার কার্তিক মাসের সংক্রান্তির তিথিতে, অর্থাৎ কার্তিক মাসের শেষ দিন।
এবার জেনে নেব এই বছর অর্থাৎ 2025 সালের বাংলার 1432 বঙ্গাব্দে কার্তিক পূজা কবে অনুষ্ঠিত হতে চলেছে তার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। কার্তিক পূজা অনুষ্ঠিত হতে চলেছে 2025 সালের বাংলার 1432 বঙ্গাব্দের ইংরেজির 17ই নভেম্বর 2025, বাংলার 30শে কার্তিক 1432 সোমবার।
এই দিন শ্রী শ্রী কার্তিকীয় ব্রত, কার্তিক পূজা, শ্রী শ্রী ইতু প্রতিষ্ঠা ও পূজারম্ভ। এই দিন সত্যনারায়ণ পুজোর শুভ সময় থাকতে চলেছে 17ই নভেম্বর 2025 সোমবার প্রদোষকালে সন্ধ্যাবেলায় 4টে বেজে 49 মিনিট থেকে রাত 6টা বেজে 25 মিনিটের মধ্যে।
এবার বলবো কার্তিক পূজা কিভাবে বাড়িতে সহজ সরলভাবে সম্পন্ন করবেন। যদি আপনি পুরোহিত বা ব্রাহ্মণ সহযোগে কার্তিক পূজা সম্পন্ন করতে চান তাহলে নিশ্চিতভাবেই আপনি সেই পথই গ্রহণ করবেন। তবে অনেক সময় দেখা যায় যে পুরোহিত বা ব্রাহ্মণ পাওয়া সম্ভব হয় না, তখন সেক্ষেত্রে আপনি নিজের থেকেই বাড়িতে বসেই এই কার্তিক পূজাটি সম্পন্ন করতে পারেন। খুবই সহজ সরলভাবে আপনি এই কার্তিক পূজা সম্পন্ন করতে পারেন। আপনি মন্ত্র উচ্চারণ করেও করতে পারেন আর মন্ত্র ছাড়াও কার্তিক পূজা করতে পারেন। সবার প্রথমেই পরিষ্কার পরিচ্ছন্ন একটি স্থান নির্বাচন করবেন এবং সেখানে জল চৌকি অথবা একটি পীড়ে স্থাপন করুন। এরপর সেই জলচৌকি বা পীড়ের ওপর একটি লাল কাপড় পেতে দেবেন এবং তার উপর সামান্য আতপ চাল, দূর্বা এবং গঙ্গার জল ছিটিয়ে দেবেন এবং তারপর কার্তিক ঠাকুরকে সেই আসনের ওপর প্রতিষ্ঠা করুন এবং কার্তিক ঠাকুরের সামনে আপনার পছন্দ অনুযায়ী একটি আলপনা এঁকে দেবেন। তারপর সেই আলপনার ওপর একটি ঘট স্থাপন করবেন। ঘরটি পেতল, কাঁসা অথবা মাটির হওয়া বাঞ্ছনীয়। ঘটের ওপর সিঁদুর দিয়ে একটি মাঙ্গলিক চিহ্ন এঁকে দেবেন। এরপর ঘরটি বিশুদ্ধ জল বা গঙ্গার জল দিয়ে ভর্তি করবেন। ঘটের ওপর অবশ্যই 5টি পাতাযুক্ত আম পাতার শাখা বসাবেন এবং প্রত্যেকটি পাতায় সিঁদুর ও চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। এরপর সেই আম পাতার উপর একটি যে কোনো ফল দেবেন, সে হতে পারে ডাব অথবা কলা অথবা নারকেল, এবং এর মধ্যেও মাঙ্গলিক চিহ্ন এঁকে দেবেন। এবং সবশেষে ওই ফলটির ওপর একটি লাল চেলি অর্থাৎ একটি লাল বস্ত্র দেবেন। আপনি লাল গামছাও দিতে পারেন। এরপর আপনারা ধূপ প্রদীপ জ্বালিয়ে আপনাদের সাধ্য মতন নৈবেদ্য সাজিয়ে দেবেন। এরপর হাতে সামান্য গঙ্গার জল বা বিশুদ্ধ জল নিয়ে আচমন প্রক্রিয়া সম্পন্ন করবেন এবং ভগবান বিষ্ণুকে স্মরণ করে বলবেন ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। এরপর কার্তিক ঠাকুরের ধ্যান মন্ত্র পাঠ করবেন। আর যদি ধ্যান মন্ত্রটি পাঠ করতে না পারেন তাহলে কার্তিক ঠাকুরের মুখটি মনে মনে স্মরণ করবেন এবং হাত জোড় করে কার্তিক ঠাকুরকে নিজের গৃহে আহ্বান করবেন। এরপর ওম কার্তিকেয় নমঃ এই মন্ত্র বলে একটি ফুল ঘটে দিয়ে দেবেন। কার্তিক ঠাকুরের পছন্দের ফুল হলো রক্তকরবী। যদি এই ফুল পাওয়া না যায় বন্ধুরা, তাহলে সাদা বা হলুদ করবী দিয়েও পুজো করতে পারেন। তাছাড়াও যে কোনো রঙিন ফুল দেওয়া যেতে পারে, যেমন লাল গোলাপ, পদ্ম, নীল অপরাজিতা, গাঁদা ফুলও কার্তিক ঠাকুরের পছন্দের। তবে রক্তকরবী হলো কার্তিক ঠাকুরের সব থেকে বেশি প্রিয়। তাই চেষ্টা করবেন এই দিন সম্ভব হলে রক্তকরবী ফুল জোগাড় করার। যাই হোক বন্ধুরা, এরপর একে একে সমস্ত ফুল, মালা, নৈবেদ্য যা আপনি কার্তিক ঠাকুরকে অর্পণ করতে চান তা ওম কার্তিকীয় নম এই মন্ত্র উচ্চারণে কার্তিক ঠাকুরকে নিবেদন করবেন। কার্তিক পুজোয় কার্তিক ঠাকুরকে 5টি গোটা ফল নিবেদন করতে হয়। এছাড়াও সম্ভব হলে পায়েস ভোগও নিবেদন করতে পারেন। এছাড়াও কার্তিক ঠাকুরের সামনে একটি বাঁশি, তীর, ধনুক এবং একটি ময়ূরের পালক রাখা উচিত। আর পুজো শেষ হয়ে যাওয়ার পর ঠাকুরের সামনে রাখা ময়ূরের পালকটি বাড়ির বাচ্চাদের পড়াশোনা করার বইয়ের স্থানে রেখে দিন। এর ফলে বাচ্চাদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায়। এরপর কার্তিক ঠাকুরকে মনে মনে প্রার্থনা করবেন যে আপনার সাধ্য অনুযায়ী ফুল, ফল, নৈবেদ্য যা যা আপনি জোগাড় করেছেন তাই সব কিছু যেন কার্তিক ঠাকুর গ্রহণ করেন এবং কার্তিক ঠাকুরকে প্রদীপ ও ধূপ দেখিয়ে আরতি করে নেবেন এবং সবশেষে কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম মন্ত্রটি উচ্চারণ করবেন। যদি প্রণাম মন্ত্র উচ্চারণ করতে না পারেন বন্ধুরা, তাহলে সেক্ষেত্রে একান্তই মনে মনে কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে বলবেন, হে কার্তিক দেব, আমার পূজা তুমি গ্রহণ করো, আমার প্রণাম তুমি গ্রহণ করো, আমার পূজায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। এইভাবে প্রণাম জানানোর পর আপনি কার্তিক দেবের উদ্দেশ্যে আপনার মনোকামনা, আপনার প্রার্থনা ব্যক্ত করবেন। এবং পূজার শেষে যে বিষয়টি অবশ্যই করা প্রয়োজন তা হলো বালক সেবন। এই দিন অবশ্যই চেষ্টা করবেন আপনার সাধ্য সামর্থ্য মতন বাচ্চাদের কিছু খাওয়ানোর। আর যদি এই দিন সম্ভব না হয় তাহলে আপনি পরের দিন বালক সেবন করাতে পারেন।
সবশেষে আপনাদের জানিয়ে দিই কার্তিক পূজার উপকরণ সামগ্রী বা ফর্দমালা। কার্তিক পূজার জন্য উপকরণ সামগ্রী হিসেবে লাগবে সিদ্ধি, সিঁদুর, আলতাপাতা, কালো তিল, ঘি, মধু, শ্বেত সরিষা, পাঁচ কড়াই, পঞ্চগুড়ি, পঞ্চরত্ন, পঞ্চশস্য, বরণডালা, কুশ, নবরত্ন, আবির, হরিতকি, পূজকের বরণ, রচনাহাড়ি, জাগহাড়ি, জাগ প্রদীপ, জাগসরা, কুণ্ডহাড়ি, অগরু, তেকাঠা, তীরকাঠি, দর্পণ, দ্বারঘট, চাঁদমালা, সাদা সুতো, ঘটের গামছা, ধুতি, সশিস ডাব, আসনাঙ্গরীয়, বরণাঙ্গরীয়, আতপ চাল, সিদ্ধ চাল, ফল, বাতাসা, মিষ্টি, আনাজ, মালা, থালা, গ্লাস, বাটি, তীর ধনুক, ভাঁড়, ঝিনুক বাটি, ফুল, গঙ্গাজল, তুলো, সলতে। আর হোমের জন্য লাগবে কর্পূর, বালি, পাটকাঠি, বেলকাঠ, শালকাঠ, নবগ্রহ কাঠ, বেলপাতা, চেলি, ঘি, পান, সুপারি, পৈতে, নারকেল, কাঁচা দুধ, দই, যব, কালো তিল, ধূপ, ধুনা, কর্পূর ও দক্ষিণা। কার্তিকের চেহারা অত্যন্ত সুন্দর এবং বলিষ্ঠ, সেই কারণে নবদম্পতিরা কার্তিক পূজা করেন সুন্দর এবং বলিষ্ঠ সন্তান লাভের আশা। তবে কার্তিক পূজার বিশেষ মজাদার বিষয় হলো নবদম্পতির বাড়িতে কার্তিক ঠাকুর ফেলা। অনেকেই হয়তো জানেন না যে নবদম্পতির বাড়িতে কার্তিক ঠাকুর ফেলা হয় কেন। পরিচিত বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনরা নিতান্তই মজার ছলে নবদম্পতির বাড়িতে কার্তিক ঠাকুর ফেলে চলে যান। এরপর সেই কার্তিক ঠাকুরকে পুজো করারই নিয়ম। কিন্তু এর পেছনেও রয়েছে একটি কারণ। মনে করা হয় যে কোনো নবদম্পতি অথবা কোনো নিঃসন্তান দম্পতি যদি কার্তিক ঠাকুরের পূজা করে থাকে তাহলে কার্তিক ঠাকুরের মতো পুত্র সন্তান জন্ম নেয়। সেই কারণেই নবদম্পতিরা অথবা নিঃসন্তান দম্পতির বাড়িতে কার্তিক ঠাকুর ফেলে দেওয়ার প্রথা যুগ যুগ ধরে চলে আসছে। কার্তিক পুজো করলে যে কেবলমাত্র পুত্র সন্তান লাভ হয় এমনটা নয়, কার্তিক ঠাকুরের কৃপায় সংসারে শ্রী বৃদ্ধি হয় এবং সংসার সুখী হয়, যশ লাভ করে।
আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। তাহলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।